শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার জ্যোতিষ অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব দেওয়ার দর্শক বন্ধু আপনারা অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। সারা জীবন কষ্টে ভুগছেন, দেখুন তাহলে এই ভিডিওটা, জেনে নিন সমস্যার সমাধান। তো দর্শক বন্ধু, সারা জীবন কষ্টে ভুগছেন, একটু আর একটু আজব লাগছে না এই মানে এরকম শুনতে? সারা জীবন কষ্টে ভুগছেন মানেটা কি? সারা জীবন কষ্টে মানে আপনি যতবারই মানে জন্মের পর থেকে আপনি সারা জীবন কষ্ট করে আসছেন, কিন্তু মানুষ আপনাকে মানে বুঝছে না, কিছু না কিছু কষ্ট আপনার জীবনে লেগেই রয়েছে। কেন সেটা প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, তারপরে সমস্যার সমাধানটা বলবো। চলে এসেছে একটি হাতের ফটোতে, দেখুন আমি কতটা ভালো আঁকতে পারি আমি নিজেও জানি না। জীবনে কষ্ট সবার প্রথমে কে দেয় জানেন? জীবনে কষ্ট এই যে এই যে এই গ্রহটা। কারো যদি শনি খারাপ থাকে প্রচণ্ড মাত্রায়, তাহলে সেই মানুষটার সারা জীবন দুঃখ দুর্দশায় ভোগে। তার সঙ্গে একটু দেখে নিই, কারো ধরুন ভাগ্যরেখাকে ধরুন বহু রেখা, এরকম রাহু থেকে বহু রেখা যদি কেটে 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 যায়, তাহলে কিন্তু তার জীবনে কিন্তু কষ্টের সীমা থাকবে না। শনি খারাপ থাকলে দর্শক বন্ধু কষ্ট হবে, আর শনি যদি খারাপ নাও থাকে, যদি রাহু যদি এরকম ভাগ্যরেখাকে কেটে কেটে যায়, তাহলেও তার জীবনে কষ্ট আসবে। কারো একটুখানি বলে রাখি, তার সঙ্গে যদি কারো যদি শুক্র খারাপ থাকে, তারকে মানুষ তার জীবনে সুখ থাকবে না, মানে সে যদি বিবাহ করে থাকে তার জীবনে বিবাহিত সুখটা থাকবে না, কারো যদি শুক্র খারাপ থাকে। এবার কি বলবেন আপনি, কি বলবেন? আপনার জীবনে আপনি কষ্টে ভুগছেন, মানে যারা সারা জীবন ধরে কষ্টে ভুগছেন তারা কি করবেন? তারা যারা সারা জীবন ধরে কষ্টে ভুগছেন তারা কি করবেন? কি করবেন? টোটকা করছেন, শনি মন্দির যাচ্ছেন, খুব ভালো কথা, প্রদীপ দিচ্ছেন, খুব ভালো কথা, ভালো কথা দর্শক বন্ধু, অসুবিধা কিছু নেই। কিন্তু শনির যে টোটকাটা করছেন, শনিটা আপনার হাতে কতটা পীড়িত আছে? আদৌ কি শনি খারাপ আছে না রাহু খারাপ আছে জানেন কি? জানি না স্যার। রেজাল্ট কি ওই জিরো। মন্দিরে যাওয়া ভালো দর্শক বন্ধু, শনি মন্দিরে যাওয়া ভালো, আমি বলছি না যাবেন না, নিশ্চয়ই যান, কিন্তু আপনার হাতে কোন গ্রহটা কতটা খারাপ আছে সেটা না জেনে যাচ্ছেন কি করে? যাচ্ছেন যান না, কিন্তু সেটাকে ঠিক করুন। মন্দিরে যাচ্ছেন তবু সে এই এইখানেও কিছুটা আপনাকে কাজ করতে হবে। কোন গ্রহ খারাপ আছে জানি না, কতটা খারাপ আছে জানি না, অন্ধের মতন টোটকা টিপস করে যাচ্ছেন।
আমি এরকম ক্লায়েন্ট পেয়েছি, জিজ্ঞেস করেছিলাম টোটকা টিপস কোথা থেকে যে মানে জানতে পেরেছেন, ওই ইউটিউব দেখে দেখে। চুন জলে নিজের নাম দিয়ে ভেজাচ্ছে, সাদা কাগজের মধ্যে নিজের নাম লিখছে, নাম লিখে এরকম সাদা কাগজের মধ্যে ধরুন অজয় দাস তার নাম, আমি না অরিজিনাল নামটা দিলাম না, আমি এটা নাম দিলাম, ঠিক আছে, এটা এটা একটা আমি নাম দিলাম, অরিজিনাল ক্লায়েন্টের আমি নাম আমি এখানে দেবো না, উল্লেখ করবো না। ধরুন মানুষটার নাম অজয় দাস, সে সাদা কাগজের মধ্যে নাম লিখে চুন জলে ভেজাচ্ছে, রেজাল্ট জিরো। কোন করে টোটকা টিপস করছেন জানি না, আরে বাবা কোন করে করছেন জানি না, তাহলে দর্শক বন্ধু জিরো আসবে। সারা জীবন যারা কষ্টে ভুগছেন তাদেরকে আমি একটাই বলবো কথা, তারা পারলে নিজেদের সঠিক জ্যোতিষ দ্বারা নিজেদের হাতটা একবার দেখান সঠিক জ্যোতিষের কাছে। দর্শক বন্ধু, আমি বলছি না যে কোনো ভুলভাল মানুষের কাছে দেখান, সঠিক জ্যোতিষ যদি সঠিক জ্যোতিষ কি করে চিনবেন? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমাকে মানুষের কিছু মানে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো। এটা হচ্ছে সঠিক জ্যোতিষের পরিচয় দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে আপনারা এই সমস্যা থেকে বেরাতে চান, যারা মনে হচ্ছে আমার কাছে হাত দেখাতে চান, অবশ্যই দেখাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার booking number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে দর্শক বন্ধু যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমি সঠিক রাস্তা দেখাবো, কেন কষ্ট হচ্ছে সেটা সেখান থেকে উদ্ধার করব। এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার প্রোগ্রাম দেখছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, পুনে থেকে, যারা আমার চেম্বারে আসতে পারছেন না দূর দূরান্ত থেকে, মন খারাপ করার কোনো ব্যাপার না। আমার কাছে অনলাইনে বিচারের মাধ্যমে, অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা হাতের ফটো পাঠিয়ে হাত দেখ হাত দেখাতে পারেন আমাকে, অসুবিধা কিছু নেই। বাড়িতে বসেই প্রেডিকশান পেয়ে যাবেন। খালি ক্যামেরাটা ভালো হওয়া চাই আর হাতের ফটোটা ভালো মতন পাঠাবেন, তাহলেই দেখা যাবে হাত, অসুবিধা কিছু নেই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।